বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 2 মার্চ ভারত ভার্সেস নিউজিল্যান্ডের একটা ম্যাচ রয়েছে। এই ম্যাচে ক্যাপ্টেন রোহিত শর্মা সহ আরও তিনজন সিনিয়র প্লেয়ার খেলবে না।
क्या बात कर रहे हैं?
অর্থাৎ কালকে নিউজিল্যান্ডের সঙ্গে ভারতের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে রোহিত শর্মা সহ আরও তিনজন সিনিয়র প্লেয়ারকে টিম ম্যানেজমেন্ট খেলাবে না। তার জায়গায় কে খেলবে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। তার আগে বলে নিই Bangladesh, Pakistan ও আফগানিস্তানের কথা। একদিকে Bangladesh ও Pakistan হাসছে, অপরদিকে আফগানিস্তান কাঁদছে। কারণ গতকাল ছিল 28শে ফেব্রুয়ারি, আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়া একটা ম্যাচ ছিল। এই ম্যাচটা আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া উভয়ের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ ছিল। কারণ যদি আমরা পয়েন্টের বাইরে তাকাই সেদিকে দেখতে পাবো এই ম্যাচের আগে অস্ট্রেলিয়ার পয়েন্ট ছিল 3 এবং আফগানদের পয়েন্ট ছিল 2। এই ম্যাচের পরে হয়ে গেছে অস্ট্রেলিয়া পয়েন্ট 4 এবং আফগানদের পয়েন্ট 3। এবং মজার বিষয় হলো অস্ট্রেলিয়া ডাইরেক্ট কোয়ালিফাই করে গেছে সেমির জন্য। আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা উভয়েরই পয়েন্ট রয়েছে 3, কিন্তু সাউথ আফ্রিকা পয়েন্ট হচ্ছে প্লাসে এবং আফগানদের পয়েন্ট রয়েছে -9.90। আফগানদের এই নেগেটিভ রান রেটের জন্য দায়ী হচ্ছে সাউথ আফ্রিকা, কারণ সাউথ আফ্রিকা আফগানদের 107 রানে হারিয়েছিল। তারপরের ম্যাচটা ছিল অস্ট্রেলিয়ার সঙ্গে, যেটা ড্র হয়েছে এবং সাউথ আফ্রিকারা 1 পয়েন্ট পেয়েছে। এবং তৃতীয় ম্যাচটা যে ড্র হয়ে যায়, অস্ট্রেলিয়ার মতোই সাউথ আফ্রিকাও ডাইরেক্ট কোয়ালিফাই করে যাবে, সেখানে আফগানদের কোনো চান্সই থাকবে না, কারণ রান রেটে কোনো পরিবর্তন হবে না এবং আফগান এবং সাউথ আফ্রিকা উভয়েরই পয়েন্ট হবে 4 এবং সেখানে আফগানিস্তান ডিসকোয়ালিফাই এবং সাউথ আফ্রিকা ডাইরেক্ট কোয়ালিফাই করে যাবে। যদি কালকের ম্যাচে আফগানিস্তান জিতত তাহলে আফগানদের পয়েন্ট হতো 4 এবং তারা ডাইরেক্ট কোয়ালিফাই করতো। কালকের ম্যাচটা বৃষ্টি হয়ে যেত, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কাদের? আফগানদের। বৃষ্টিতে ম্যাচ নষ্ট হওয়াতে সবচেয়ে বেশি লাভ হলো কাদের? অস্ট্রেলিয়ার। কারণ এর আগে সাউথ আফ্রিকার সঙ্গে অস্ট্রেলিয়ার যে ম্যাচটা ছিল সেটা বন্ধ হয়েছিল, তাই জন্য তারা 1 পয়েন্ট। আফগানের সঙ্গে ম্যাচ পন্ড হলো 1 পয়েন্ট 2 পয়েন্ট এবং তারা একটা ম্যাচ জিতেছিল। কাকে হারিয়েছিল না ইংল্যান্ডকে হারিয়েছিল, মানে ইংল্যান্ডকে প্রত্যেকেই হারিয়েছে। কালকের ম্যাচ পন্ড হওয়াতে অনেকে বলছেন অস্ট্রেলিয়া ভাগ্য খুব ভালো এবং আফগানদের ভাগ্য খুব খারাপ। যদি কালকে বৃষ্টি না হতো তাহলে হয়তো আফগানরা ডাইরেক্ট কোয়ালিফাই করতে পারতো, অবশ্যই করতে পারতো। ক্রিকেট অনিশ্চয়তা খেলা, সেখানে যে কেউ সুযোগ পেতেই পারে। কিন্তু বর্তমানে ইংলিশ প্লেয়ার অর্থাৎ ইংল্যান্ডের প্লেয়ারদের যা অবস্থা সেটা Bangladesh এবং Pakistan এর থেকেও খারাপ। আর এরই মাঝে ইংলিশ ক্যাপ্টেন জস বাটলার তিনি বলছেন আমি আর ক্যাপ্টেন্সি করব না, আমি আর ক্যাপ্টেন থাকবো না, আমি সরে যাচ্ছি, এর জায়গায় অন্য কাউকে আনো, আমি করব না। মানে একটা টুর্নামেন্ট চলা মাঝেই দায়িত্বজ্ঞানহীনভাবে জস বাটলার টিম ইংল্যান্ডের হাত ছাড়লো, মানে ইংল্যান্ড ক্রিকেট টিমের হাত ছেড়ে দিয়ে সরে গেল।
खत्म,
Bye bye, tata, good bye, Gaya.
এই মুহূর্তে এই জায়গা থেকে সাউথ আফ্রিকার মতো একটি কঠিন প্রতিপক্ষকে হারানো ইংল্যান্ডের পক্ষে প্রায় অসম্ভব। কাজেই আমরা বলতে পারি আফগানদের সেমিতে যাওয়ার স্বপ্ন প্রায় শেষ, কারণ কোনোভাবেই England cricket team south আফ্রিকার ক্রিকেট টিমের মতো একটা শক্তিশালী ক্রিকেট দলকে হারাতে তারা পারবে না। কারণ এটা করতে গেলে সাউথ আফ্রিকাকে খুব বাজে খেলতে হবে এবং ইংল্যান্ডকে কোনো বাবার চরণামৃত খেয়ে আসতে হবে। এখন ইংল্যান্ড ক্রিকেট টিমের অবস্থা Pakistan এবং Bangladesh এদের থেকেও খারাপ কেন হলো? কারণ এই যে দুটো দেশ Pakistan এবং Bangladesh, যারা বর্তমানে ভিখারি এবং কাঙাল হয়ে গেছে, এই দুইজনের জন্মদাতাও কিন্তু এই ইংল্যান্ড।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই ইংল্যান্ড ছিল বলে তারা ভারতকে টুকরো টুকরো করে অনেকগুলো দেশে জন্ম দিয়েছে। আর এই ইংল্যান্ডের জন্যই কিন্তু এই দুটো দেশ পৃথিবীর মানচিত্রে এসছে এবং ভারতের মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে। আর সেই পাপের জন্যই হয়তো আজকে ক্রিকেটের জন্মদাতা ইংল্যান্ড, তারাই আজকে চ্যাম্পিয়ন ট্রফি সেমিতে উঠতে পারলো না। এটা কিন্তু সবটাই কর্মের ফল, যেমন কর্ম তেমন ফল হবে, সেটাই হলো আজকে ইংল্যান্ডের সঙ্গে। আর এই কারণেই Pakistan এবং Bangladesh এদের বিদায় যতটা না খুশি হয়েছি, তার থেকে অনেক বেশি খুশি হয়েছি ইংল্যান্ডের বিদায়। এবং আমি চাইবো, আমার সঙ্গে প্রতিটা ভারতবাসী হয়তো চাইবে, ইংল্যান্ড যেন শূন্য পকেটেই বাড়ি ফেরে, ইংল্যান্ড যেন পরের ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে না পারে। আমি চাইবো ইংল্যান্ডের মতো দল যারা ক্রিকেট থেকে সরে যায়, মানে ইংল্যান্ড হলো এমন একটি ভারতের চিরশত্রু যারা বরাবরই ভারতের বিরোধিতা করে এসছে, ভারতের উন্নতি এরা জ্বলে, ভারতকে সবসময় কোণঠাসা করার চেষ্টা করেছে। ৭১ যুদ্ধে আমেরিকার সঙ্গে ইংল্যান্ড হাত মিলিয়ে কিন্তু তাদের নৌসেনা পাঠিয়েছিল ভারতকে জব্দ করার জন্য। কাজেই ইংল্যান্ড যত বেশি হারবে তত বেশি ভারতীয়রা মজা পাবে। কালকে দেখলাম যখন বৃষ্টি হলো তখন অনেক ভারতীয় ক্রিকেট ফ্যান পোস্ট করছে যে আজকে যদি বৃষ্টি না হতো তো আফগানরা তো জিতে যেত, আফগানরা কোয়ালিফাই করতে পারতো, আফগানদের ভাগ্য খারাপ, এরকম অনেক তারা পোস্ট করেছেন। কিন্তু কালকে খেলা দেখে আমার মনে হয়েছে কাল যদি বৃষ্টি নাও হতো, যদি খেলাটা পুরো হতো, তবুও কিন্তু আফগানরা সেমিতে যেতে পারতো না। কারণ অস্ট্রেলিয়ার মতো একটি দলের জন্য ওইরকম একটা পাটা পিচে যেখানে রান 300 প্লাস হচ্ছে, সেখানে 273 রান is not enough. কারণ ইংল্যান্ডের বিরুদ্ধে টিম অস্ট্রেলিয়া প্রায় 350 রান চেস করেছিল, যেটা একটা ইতিহাস সৃষ্টি করেছে। 350 রান একটি আইসিসি টুর্নামেন্টে চেস করা not a joke, যত খারাপ টিমই হোক না কেন। আইসিসি একটা ইভেন্টে কোনো দল অংশগ্রহণ করেছে মানে সেটা অবশ্যই মোটামুটি গুড টিম, অবশ্যই ভালো টিম, সে Bangladesh হোক বা Pakistan হোক যেই হোক না কেন, অবশ্যই তারা মোটামুটি যোগ্যতা রাখে বলে তারা সমস্ত দেশকে হারিয়ে তারা এই 8টির মধ্যে জায়গা করে নিয়েছে, তাই তারা কোয়ালিফাই করেছে। তো সেখানে 350 রান চেস করা একটা টিম, তাদের সামনে মাত্র 273 রানের টার্গেট দিয়েছে আফগানরা, এটা কিন্তু খুবই ছোট। তাই আমার মনে হয় বৃষ্টি হোক বা না হোক, এতে কিন্তু রেজাল্টে কোনো ফারাক হতো না, কারণ অস্ট্রেলিয়ারা কোয়ালিফাই করতো। অস্ট্রেলিয়ার ক্রিকেট দল এমন একটি ক্রিকেট দল যারা কিন্তু যে কোনো টুর্নামেন্টে জ্বলে ওঠে, তারা সারা বছর ঝিমিয়ে থাকলেও যখনই কোনো আইসিসি টুর্নামেন্ট হয় তখনই তারা জ্বলে ওঠে। টি20 ওয়ার্ল্ড কাপের সময় অস্ট্রেলিয়া হেরে গিয়েছিল, বাট ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি প্রথম থেকে খারাপ খেলেও শেষমেশ তারাই চ্যাম্পিয়ন হয়েছে। কাজেই Australia is a good team অবশ্যই, এবং ভারতের খেলাটাও মনে হচ্ছে অস্ট্রেলিয়ার সঙ্গে পড়তে চলেছে। এখন দেখা যাক ইংল্যান্ড কি শূন্য হাতে বাড়ি ফেরে নাকি তারা কামব্যাক করতে পারে। যদি তারা কামব্যাক করতে পারে তাহলে বলবো ইংল্যান্ড এই যে টুর্নামেন্টে তারা তো বাজে এক্সপিরিয়েন্স পেয়েছে। প্রথমত অ্যারেঞ্জমেন্ট, যেটা যদি ভারতে খেলা হতো অ্যারেঞ্জমেন্ট অবশ্যই ভালো হতো, যেটা আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপে দেখেছি। এটা Pakistan এ হয়েছে মানে সিকিউরিটি ইস্যু আছে, সেখানে অন্যান্য অনেক ইস্যু আছে। কাজেই এটা দেখার যে ইংল্যান্ড কামব্যাক করবে নাকি তার শূন্য হাতে বাড়ি ফিরবে। তাহলে সেমিফাইনালে কি ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া হচ্ছে নাকি সাউথ আফ্রিকা নাকি আফগানিস্তান, কে হবে? যদি সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যায় তাহলে অস্ট্রেলিয়া হবে। যদি সাউথ আফ্রিকা 100 রানে বেশি ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু আফগানিস্তান হবে, কারণ সেকেন্ড পজিশনে যে থাকবে সেই কিন্তু হবে ভারতের প্রতিপক্ষ। কারণ A1 B2 এর সঙ্গে ফার্স্ট সেমিফাইনালটা খেলা হবে 4 তারিখ, দুবাইতে হবে অবশ্যই ম্যাচটা, কারণ ভারত Pakistan এ যায়নি খেলতে। আর ইংল্যান্ড ক্রিকেট টিমের যা অবস্থা এখনই বললাম, তারা কি পারবে সাউথ আফ্রিকার মতো একটা দলকে 100 রানে বেশি হারাতে? সেটা দেখার জন্য আমরা প্রত্যেকে উৎসুক হয়ে আছি যে আজকের ম্যাচে কে জিতবে, সাউথ আফ্রিকা না ইংল্যান্ড। এটা কিন্তু আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা উভয়ের জন্যই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আর ভিডিও শুরুতে আমি বলেছিলাম কালকের ম্যাচে রোহিত শর্মা সহ আরও তিনজন সিনিয়র প্লেয়ার খেলবে না। সেটা কে কে? রোহিত শর্মা সহ virat kohli, হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ শামি কালকের ম্যাচে নাও থাকতে পারেন। রোহিত শর্মার কিন্তু চোট রয়েছে, তাই তিনি নেট প্র্যাকটিসও করেননি। virat kohli, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামিকে বড় ম্যাচের জন্য রেস্ট দিতে চাইছে টিম ম্যানেজমেন্ট। তারা চাইছে virat kohli, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা এরা তিনজন বড় ম্যাচের জন্য প্রস্তুতি নিক, তাদের এই নিয়ম রক্ষার ম্যাচে খেলার কোনো প্রয়োজন নেই। তার জায়গায় কে কে খেলতে পারে? তার জায়গায় খেলতে পারে ঋষভ পান্ত, ওপেন করতে পারে শুভমান গিলের সঙ্গে, গিল অবশ্যই ক্যাপ্টেন হবেন। তারপরে ওয়াশিংটন সুন্দর, আচ্ছা আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী খেলতে পারেন। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।